বাইজিদ বোস্তামীর কাসিম দেখা যাচ্ছে, বিশাল বড় বড়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল বড় কাসিম দেখা যাচ্ছে, অনেক কাসিম দেখা যাচ্ছে এখানে। এই যে কাসিম, ওদিকে অনেক বড় কাসিম দেখা যাচ্ছে, ওই যে অনেকে ধরতেছে।
এইটা বড়,
হ্যাঁ, হ্যাঁ। কাসিম দেখা যাচ্ছে এদিকে, বিশাল বড় দুইটা কাসিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, এই দুইটা অনেক বড়। ওয়াও,
না,
আল্লাহ,
নদী নালা নেই।
বিশাল বড় কাসিম দেখতে পাচ্ছি আমরা।
মানুষ করতে করতে গেলে ময়লা না।
সবাই দিয়ে লাগে।
ভিডিও করে টিভিতে বন্ধ করে দিবি।
বিশাল বড় কাসিম, বিশাল বড় কাসিম।
এই না, আমি ঠ্যাং ধরে নাই, পাও ধরে নাই, এটা আরেকটা ভিডিও করবো।
আর উঠবে।
এই যে আরো দেখা যাচ্ছে, এদিকে অনেক কাসিম দেখা যাচ্ছে, বিশাল বড় বড় কাসিম। দেখি দেখি দেখি। বিশাল বড় কাসিম। এটা আদা করে দাও, আদা করে দাও, আদা করে দাও, আদা করে দাও, আদা করে দাও। কেউ খাবার দেয় না তো, এই জন্য চলে যাইতেছে মনে হয়। এই কেউ খাবার আনে নাই।
আচ্ছা, কিচ্ছু না।
বিশাল বড় কাসিম দেখতে পাচ্ছি আমরা, বিশাল বড় কাসিম, বিশাল বড়। ওয়াও। ধরবেন, ধরেন কালাম ভাই, আপনি ধরেন, আমার দায় আমি আপনি ভিডিও দিতে পারবো, অসুবিধা নেই। একটু আদা করে দেন, একটু আদা করে দেন। হ্যাঁ। এদিকে এদিকে তাকান, আমার দিকে। আচ্ছা। ওয়াও, ওকে, ঠিক আছে, আমার থেকে আপনার ভিডিও দিতে পারুন, নেন। আপনার ছবিও আছে আমার কাছে তোলা। ওই যে খাবার দিচ্ছে, অনেকে খাচ্ছে, খাবার খাইতেছে। কি খাইতেছে? খাইতেছে, মাশাআল্লাহ।
খাইছে।
ওই যে খাইতেছে, খাইতেছে।
রুটি খাইতেছি, রুটি রুটি।
করছা নি।
হ্যাঁ হ্যাঁ, চল।
মা।
চলেন চলেন সবাই, হ্যাঁ এদিক দিয়া, হ্যাঁ চলেন চলেন। আমরা বাইজিদ বোস্তামি থেকে এখন চলে যাচ্ছি ফটিক শরীফ ভান্ডার শরীফের দিকে। ভালো থাকবেন, আবারও হয়তো বা আপনাদের সাথে সংযুক্ত হবো ইনশাআল্লাহ। বিশাল বড় পুষ্করিণী, আর এখানে অনেক বড় বড় কাসিম আছে।